রামকৃষ্ণদেবের জন্মতিথি উৎসব পালন হচ্ছে আজকে বেলুড় মঠে। সারাদিন ব্যাপী নানান অনুষ্ঠান রয়েছে। বেলুড় মঠে মহাসমারোহে পালিত হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব। আমাদের সঙ্গে বেলুড় মঠ থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজকে রামকৃষ্ণদেবের জন্মতিথি, একশো নব্বইতম জন্মতিথি উপলক্ষেই বিশেষ উৎসবের আয়োজন করা হয়েছে। সারাদিন ব্যাপী কি কি অনুষ্ঠান রয়েছে?
দেখো, সারাদিন ব্যাপী রামকৃষ্ণ বেলুড় মঠে যে রামকৃষ্ণদেবের মূল মন্দির এবং মূল প্রাঙ্গণ বা মঠ প্রাঙ্গণ, সারাদিন ধরে এইখানে নানান অনুষ্ঠান রয়েছে বেলুড় মঠে। তো রামকৃষ্ণদেবের যে একশো নব্বইতম জন্মতিথি, সেই উপলক্ষে ভোরবেলায় প্রথমে মূল মন্দিরে মঙ্গল আরতি হয়, এরপরে সেখানে বেদপাঠ এবং স্তবগান হয়। তার পরবর্তীতে সন্ন্যাসীরা, মঠের যারা সন্ন্যাসী রয়েছেন, তারা খোল করতাল সহকারে একেবারে উষা কীর্তন গোটা করেন, গোটা মঠ বা প্রদক্ষিণ করেন মূল মঠের যে মূল মন্দির, এবং এই মন্দিরকে কেন্দ্র করে মঠ প্রাঙ্গণের সব সার্বিক সমস্ত জায়গায় তারা প্রদক্ষিণ করে উষা কীর্তন করেন। এরপরে মন্দিরে পুজো হয়, বিশেষ পুজো হয়, সেখানে হোম হয়। এখন পর্যন্ত নানান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। মঠের যে মন্দিরের যে মূল মন্দির, রামকৃষ্ণদেবের যে মন্দির, সেই মন্দিরের পাশেই একটি মঞ্চ করা হয়েছে, যেখানে এই অনুষ্ঠান নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই মঞ্চে। এখন সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এরপরে বিয়ে তিনটে, বিকেল তিনটের সময় বিবেকানন্দর পত্রাবলী শীর্ষক একটা বই প্রকাশ করা হবে। তারপর সাড়ে তিনটে থেকে শুরু হবে ধর্মসভা, যে ধর্মসভায় আলোচ্য বিষয় হচ্ছে রামকৃষ্ণদেবের জীবনী এবং বাণী, এর উপরে আলোচনা হবে এবং আলোচনা করবেন যিনি সুবীরানন্দ মহারাজ, যিনি মঠের এখন সম্পাদক রয়েছেন তিনি। এরপরে এরপরে এই অনুষ্ঠান চলতে চলতে থাকবে এবং তার মাঝখানে সারা সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে সভা ধর্মসভার পরে। তার পরবর্তীতে সন্ধ্যেবেলা যে মূল আরতি হয়, সেই সন্ধ্যা আরতির পরে অনুষ্ঠান অনুষ্ঠানের সমাপ্তি হবে। কিন্তু এই তা সারাদিনের যে যারা মঠে আসছেন, যারা বিভিন্ন প্রান্ত থেকে দেশ বা রাজ্য বা জেলা বা রাজ্য বা দেশ, এমনকি দেশের বাইরে থেকেও যারা এসেছেন আজকে, তাদের তারা এখানে যাতে কোনো রকমভাবেই প্রসাদ না পেয়ে চলে যান এমনটা যাতে না হয়, তার জন্য হাতে হয় তার জন্য হাতে হাতে প্রসাদ বিতরণের ব্যবস্থা থেকে এখানে সেই প্রসাদ বিতরণের কাজ শুরু করা হবে। এবং প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছেন, যারা আসছেন তারা উপভোগ করছেন, যারা মন্দিরে ঢুকছেন তাদের জন্য লাইন দিয়ে লাইন দিয়ে তাদের মন্দিরে মূল মন্দিরে ঢুকতে হচ্ছে, রামকৃষ্ণদেবের দর্শন করার জন্য ঢুকতে হচ্ছে।
এবং এখানকে কেন্দ্র করে একেবারে সাধারণ মানুষ যারা আসেন, ভক্ত সমাগম যে হয়, তবে যেহেতু পরীক্ষা চলছে বিভিন্ন জায়গায় বা এখন উচ্চ মাধ্যমিকের বিষয়টা রয়েছে, কিছুটা হালকা হলেও উৎসাহ উদ্দীপনা যারা এসেছেন তাদের মধ্যে কোনো রকম কোনো রকমভাবে খামতি কিছু দেখা যাচ্ছে না। যারা এখানে রেগুলার আসেন, যারা ভক্ত, যারা এখানে ওতপ্রোতভাবে এই মঠের সঙ্গে জড়িত, তারা তো আছেন, এছাড়াও কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছেন। এখনও পর্যন্ত এই অনুষ্ঠান চলতে থাকবে। তবে মূল অনুষ্ঠান আরেকটা, যেটা এই জন্মোৎসবকে কেন্দ্র করে আগামী ন তারিখ এই বেলুড় মঠে মহাসমারোহে একটা অনুষ্ঠান শুরু করা হবে, যেখানে যেটা আমরা মঠ সূত্রে জানতে পারছি যে ভেতরে মেলা বসার পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সারাদিন ধরে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হবেন, এমনটাও কিন্তু মঠ সূত্রে আমরা জানতে পারছি। এবং এই অনুষ্ঠান, আজকের যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানে যদি ভিড় বাড়ে, তাদের যদি মঠ প্রাঙ্গণে যে সভামঞ্চ করা হয়েছে, তার সামনে যে বসার জায়গা করা হয়েছে, সেখানে যদি কোনো রকমভাবে স্থান সংকুলান না হয়, তাহলে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে মঠ প্রাঙ্গণের বিভিন্ন কর্নারে। জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেও তারা কিন্তু সেই অনুষ্ঠান উপভোগ করছেন বা উপভোগ করতে পারবেন যদি আরও ভিড় বাড়ে।
ধন্যবাদ শান্তনু। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শান্তনু করণ। মঙ্গলারতির মাধ্যমেই আজকে অনুষ্ঠানের সূচনা হয়, সেখানেই হয় বেদপাঠ ও স্তবগান। এরপর সন্ন্যাসী ও ভক্তরা খোল করতাল সহ মন্দির ও সারা মঠ প্রাঙ্গণ ঘুরে উষা কীর্তন করেন। তারপর মূল মন্দিরে হয় বিশেষ পুজো আর হোম। মন্দির প্রাঙ্গণে তৈরি সভা মণ্ডপেও সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ দুপুর তিনটের সময় স্বামী বিবেকানন্দের পত্রাবলী শীর্ষক বই প্রকাশ করা হবে। এছাড়াও বিকেল সাড়ে তিনটে থেকে ধর্মসভার আয়োজন করা হয়েছে। পুণ্যার্থীরা কি বলছেন শুনবো।
यहाँ ठाकुर तिथि पूजा था तो हम लोग तिथि पूजा मनाने यहाँ पे आए और हमारा प्लान कुछ दिन पहले आने का था, बट पता चला बाकी सब जिन साधु लोग से हमारी बात होती है कि तिथि पूजा है, तो हम लोग ने प्लान चेंज किया। हम लोग सब दोनों आदमी हम दोनों आदमी इनिशिएटेड हैं are Ramakrishna mission आश्रम से। मैसेज तो यही बोलूँगा कि ठाकुर की किताबें पढ़िए, स्वामी विवेकानंद की किताबें पढ़िए, ठाकुर को पकड़े रहिए, जो संदेश है उसको पकड़े रहिए और संसार में काम कीजिए, ठाकुर को छोड़िए मत।
এখানে এলে মানসিক শান্তি অনেকটাই পাওয়া যায়, হ্যাঁ, এই জন্যেই আসা আর কি।
এখানে কি কি
হ্যাঁ, এখানে আমার বোনের বাড়ি আছে, তো ওই যে উপলক্ষেই এসেছিলাম।
আপনি আসেন কোথা থেকে?
আমি এসেছি পশ্চিম মেদিনীপুর থেকে। আমরা যখন আমরা এসেছি একটু তাড়াতাড়ি, তো তো সেইভাবে লাইন দিতে হয়নি, এমনিই ঢুকেছি।
প্রচুর ভক্ত আজকে ভিড় জমিয়েছেন। আর এর পাশাপাশি যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, আগামী ন তারিখও আরও একটি অনুষ্ঠান হবে, মহা সমারোহে সেই অনুষ্ঠান হবে, এমনকি সেদিন মেলার আয়োজন করা হয়েছে।